রাস্তার উপরে যত সব বাড়ি ঘর সব কিছু আছে সবকিছু ভেঙে দেওয়া হবে।
সব কিছু ভেঙে দেওয়া হবে।
তাহলে স্যার রাস্তার উপরে যে সব বাড়ি ঘর আছে, যাদের অন্য জায়গায় ঘর বাড়ি কিছু নেই, তারা স্যার কেমন করে তাহলে বাস করবে কোথায় স্যার?
ওদেরকে বলেছিলাম কি রাস্তার উপরে ঘর বাড়ি দিতে। এই সাজিদ, রাস্তাটা গোটে পঁচিশ ফিট হবে, পঁচিশ ফিট করে মাপ তোরা।
ঠিক আছে।
এদিকে দশ ফিট যাবে, দশ ফিট নিলি তো?
হ্যাঁ।
আর এদিকে পাঁচ ফিট হবে। সাজিদ, তোরা তিরিশ ফিট হলো তো?
হ্যাঁ, হয়ে গেছে, দেখে দাগ মেরে দিলাম।
ওখানে দাগ মেরে দে।
হ্যাঁ।
ঠিক আছে, তুই এদিকে চলে আয়। ঠিক আছে, তুই চলে আয় এদিকে। পুরোটা পঁচিশ ফিট ক্লিয়ার হলো।
হ্যাঁ, হয়ে গেছে।
এই যে স্যার, এগুলো সব কিসের মাপজোক চলছে স্যার?
রাস্তার উপরে যেগুলো বাড়ি ঘর আছে, দোকান আছে, সব ভাঙা পড়বে,
রাস্তার উপরে যত সব বাড়ি ঘর সবকিছু আছে সবকিছু ভেঙে দেওয়া হবে।
সব কিছু ভেঙে দেওয়া হবে।
তাহলে স্যার রাস্তার উপরে যে সব বাড়ি ঘর আছে, যাদের অন্য জায়গায় ঘর বাড়ি কিছু নেই, তারা স্যার কেমন করে তাহলে বাস করবে কোথায় স্যার?
ওদেরকে বলেছিলাম কি রাস্তার উপরে ঘর বাড়ি দিতে।
হায় হায় হায়, বাড়ি ঘর সবকিছু ভেঙে দেবে। নাবির দা, নাবির দা, নাবির দা, সর্বনাশ হয়ে গেছে নাবির দা, সবকিছু ভাঙতে আসছে নাবির দা।
বলেন কি হয়েছে, কখন?
এই যে এখন সব মাপজোক চলছে, সব ভেঙে দেবে, বাড়ি ঘর রাস্তায় যত যা কিছু আছে নাবির দা সব কিছু ভেঙে দেবে নাবির দা। তো শুনো, তুমি একটা জিনিস লক্ষ্য রাখবা, ওপর থেকে লোক আসবে, তো তুমি একটা নজর রাখবা যাতে কিছু না যাতে ভাঙতে পারে।
ঠিক আছে বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম ভুল করবো না।
হ্যাঁ, ভালো করে শুনে রাখো নাবির দা, ওপর থেকে লোক আসবে, সবকিছু ভেঙে দেবে, তুমি কিন্তু নজর রাখবে যাতে ওপর থেকে এসে ভাঙতে না পারে নাবির দা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে
আর আমি আরো সবাইকে বলে আসছি। নাবির দা, ও নাবির দা, ওপর থেকে লোক এসেছিল ভাঙতে,
বলেন। আমি তো চার ঘন্টা থেকে উপরেই দেখে আছি গো, কই উপর থেকে তো লোকই আসেনি এখন পর্যন্ত, দেখে যাচ্ছি।
আর বাইগান।
এই ওপরে মানে ওই ছাদের দিকে দেখে আছো? আমি বললাম যে এই যে সরকার ঘোষণা করেছে কিনা যে রোডের জায়গাতে যাদের বাড়ি ঘর পড়বে,
সেই বাড়ি ঘর গুলা সরকার ওপর থেকে লোক পেঠে ভেঙে দিবে।
তুমি এইদিকে রাস্তাঘাটে লোকজন না দেখে তুমি চারতলার ওপরে ছাদে দেখা আছো যে ওপর থেকে লোক এসে ভাঙবে, উপর থেকে তুমি দেখে আছো, আর ওদিকে বাড়ি ঘর দোকান পাতি সবকিছু ভেঙে এলে চলে গেল। হ্যাঁ, আচ্ছা, এই সাত পাগলে এক পাগলে পড়েছি, ওপর থেকে লোক আসবে বলেছে, চারতলাতে দেখে আছে।
আর
গর্ধব কোথাকার, এ রাখলে সংসার করা যায়?
বাইগান।
কোনো কাজ হবে না রাখে দিয়ে, কি করতে যায় রাখে টাকাটা পুষে রেখেছি।
ওই বললে ওপরে দেখো, আর ওই বলছে নিচে দেখো নি, ঘর ভাঙে ভেঙে চলে আলো। ওই তো বললে কি দেখে উপর থেকে লোক আসলো বলে ভাঙবে, আমি উপর দিকে দেখে আছি, একটাও তো লোক আসেনি উপর থেকে ভাঙতে। হ্যাঁ আমাকে পাগলা কই, আমি তো নিজে পাগলা, সাত পাগলা পাগলা।